দক্ষিণের পাহাড়ের গায়ে ছোট্ট একটি গ্রাম ছিল যার নাম ছিল গোলাপপুর সেই গ্রামের একটি ছোট্ট ঘরে বাস করত তার বছরের মেয়ে সাত তানিয়া একদিন তাদের সব ছিল তার স্বামী তার নিজের চাকরি সবই ছিল তার এখন তার আর কিছুই নেই শুধু আছে আচার বানানোর আর সে এখন সংসার চালায় মা দিয়ে তুমি এই আচার গুলো বানাও কিন্তু কেউ কিনে না কেন মা কারণ তারা শুধু স্বাদ খুঁজে গল্প নয় আমি যে আচার বানাই সেটা শুধু খাবার না রে মা এই আচারের সাথে মিশে আছে অনেক মায়ের গল্প কিছু না বলে আচারের বোতলে মুখ ঠেকিয়ে গন্ধ নেয় সব কথা ভেবে তার চোখে জল চলে আসে পরদিন সকালে আচারের বোতল ঝোলায় পড়ে সাদিয়া ও পানিয়া হাঁটতে হাঁটতে চলে যায় গ্রামের হাটে তারা গিয়ে বসে একটি পুরনো চৌকাঠের পাশে আর আদের পাশে এক কাচের বেঞ্চে সাজিয়ে রাখে তিন রকমের আচার জলপাই বড়ই আর আমের আচার একটু পরে সেখানে এক কিশোর দৌড়ে এসে বলে অপর এই বোতলে 100 দিবেন না হলে যে বড় ভাই কিনবে না এক বোতলে তো তিন মুঠো কষ্ট আর এক মুঠো মায়া মেশানো আছে তায় তো কম পয়সায় কি করে দেই ভাই গ্রামের হাটে এসেও তাদের তেমন একটা লাভ হয় না লোকজন আচারের বোতল দেখে ঠিকই কিন্তু দেখে চলে যায় একটু তানিয়া তার মাকে বলে মা আমরা যদি আর হাটে না আসি তবে কেমন হয় মা না মা আমরা আসব কারণ কেউ না বুঝলেও একদিন কেউ ঠিকই এই আচারের স্বাদ বুঝবে সেদিন সন্ধ্যায় হাত থেকে ফেরার পথে নদীর পাড়ে একটু বসে সে এক বোতল আচার খুলে নিজেই একটা চামচ মুখে দেয় সাথে সাথেই তার চোখে জল চলে আসে আমি কি হারালাম আর কি দিয়ে এখন টিকে আছি এই আচারে তো সেই কথা লেখা আছে কিন্তু লোকে তো তা বোঝে না লোকে চিনে শুধু রঙিন বোতলে লেবের লাগানো আচার সাদিয়া ও তানিয়া হাট থেকে ফিরে এসে চুপচাপ বসে থাকে কিছুক্ষণ পর তানিয়া উঠে বাড়ির ভেতরে চলে যায় সাদিয়া বসে থাকে রান্নাঘরের এক কোণে আচারের বোতলগুলো সামনে রেখে হঠাৎ এক অচেনা মহিলা এসে তাদের উঠোনে দাঁড়ায় আর বলে আমি বেশ ক্ষুধার্ত এই ঘরে কি কেউ আছে আজ কিছু রান্না হয়েছে এই ঘরে না বোন আমরা খুব গরীব শুধু আচার আছে ঘরে আর দুটো রুটি আপনি বসুন আপনাকে আমি তাই খেতে দিচ্ছি সাদিয়া নিজের ভাগের রুটিটায় খানিকটা আচার মাখিয়ে মহিলাকে দেয় বহু জায়গায় গিয়েছি অনেক ভালো রান্না খেয়েছি অনেক দামি দামি খাবারও খেয়েছি কিন্তু আজ এই এই আচারে আচারে কিছু একটা তো রয়েছেই একদম যেন অন্য রকম স্বাদ শুধু মশলা নয় আলাদা কিছু ঠিকই মেশানো আছে আমি তো কেবল নিজের মতো করে করি কিছু শেখা হয়নি ঠিকভাবে ভালো রাঁধুনিদের অত কিছু শেখা লাগে না আমি শুধু একজন রান্নার পথিক কেউ কেউ আমায় আবার রান্নার বলে অবিশ্বাস ভরা আপনি আপনি সত্যি কি পড়ি হ্যাঁ আমি রান্নার পড়ি অনেক মানুষই তো রাধে কিন্তু প্রকৃত রান্নার স্বাদ লুকিয়ে থাকে রাধনের ভালোবাসার বাছে কিন্তু কিন্তু আমার আচার তো কেউ চায় না কেউই কিনে না মানুষ সব বোঝে না কোনটা তার দরকার তাই আমি আজ তোমাদের একটু সাহায্য করব তিনি আচারের বোতল তুলে নিয়ে ধীরে ধীরে তার আঙুল ছোয়ালেন বোতলের মুখে এতে বোতলগুলোতে হালকা আলো জ্বলে ওঠে আর একরাশ ছোট্ট আলোর ঝলকানি দেখা যায় আচারগুলো যেন জীবিত হয়ে ওঠে এখন তোমার এই আচার খেলে মানুষ ঠিক বুঝতে পারবে না কি হয়েছে শুধু একটাই কথা বলবে আমার যেন হালকা লাগছে কিংবা বুকের ভেতরটা আজ কেমন যেন চাপা লাগছে না তারা হয়তো জানবে না এটা কি কিন্তু তুমি জানবে এটা তোমার রান্নার ঋণ যা আমি কেবল শুয়ে জাগিয়ে দিয়েছি তুমি কি রেখে গেলে এতে তোমার রাধা খাবারে আমি শুধু তোমার না বলা কথাগুলো খুলে দিয়েছি এখন মানুষ খাবে আর বুঝতে পারবে তোমার কথাগুলো এরপর তিনি চলে যান আর সাদিয়া ধীরে ধীরে বোতলের ঢাকনা লাগিয়ে চেয়ে থাকে বোতলগুলো ঠিক আগের মতোই আছে তবুও কেমন যেন অন্য রকম লাগছে দেখতে এরপর থেকে এই আচার বিক্রি করেই তার মেয়ে সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে এক বিশাল দৈত্য চোখে আগুনের ফুলকি মুখে গম্ভীর হাসি বহুদিন আগে এক শান্তশিষ্ট গ্রাম ছিল গ্রামের কোনায় মাটির ঘরে থাকতো রহিম নামে এক গরিব বাঁশ কাঠুরে প্রতিদিন ভোর হলে মোরগ ডাকার সঙ্গে সঙ্গে তার ঘুম ভাঙত পুরোনো হাতে বেরিয়ে যেত সে বাস কাটতে তার তার স্ত্রী হাসনা তারা দুজনেই সারা জীবন দারিদ্রের সঙ্গে যুদ্ধ করেছে এক সকালে হাসনা হাড়িতে খালি হাত রেখে বলল রহিম চাল নেই ডাল নেই আজ দুপুরে কি খাবো বলো তো তুমি সারাদিন কষ্ট করো কিন্তু ঘরে কিছুই জোটে না রহিম ক্লান্ত গলায় উত্তর দিল আমি তো চেষ্টা করি বউ বাঁশ কেটে যত পাই সব তো বাজারে বিক্রি করি যা টাকা আসে তা দিয়ে তো চাল ডাল আনি হাসনা মুখ বাঁকালো আর বলল শুধু চেষ্টা করলে হয় আশেপাশে সবাই ঘর তুলছে গরু কিনছে আর আমরা আমরা আজও অভাবে কাটাই কবে শেষ হবে এই কষ্ট রহিম মাথা নিচু করে বলল কষ্টই তো আমার সঙ্গী তবে বিশ্বাস রাখো একদিন সব ঠিক হয়ে যাবে একদিন রহিম গেল দক্ষিণ দিকের বাস বাগানে সেদিন দুপুরে আকাশ ছিল হালকা মেঘলা বাতাসে ছিল একটা অদ্ভুত রকমের গন্ধ রহিম দা চালিয়ে একে একে কয়েকটা বাস কাটছিল হঠাৎ তার চোখে পড়ল এক লম্বা চকচকে মোটা বাস ও বাবা এত বাস বাজারে হবে বাসটা ভেঙে গেল সঙ্গে সঙ্গে বাসের ভেতর থেকে ধোয়া বেরোতে লাগলো রহিম চমকে পিছিয়ে গেল ধোয়ার ভেতর থেকে বেরোলো এক বিশাল দৈত্য চোখে আগুনের ফুলকি মুখে গম্ভীর হাসি মানুষ শত ধরে আমি ছিলাম তাই তোকে আমি পুরস্কার দিব রহিম ভয়ে কাঁপতে কাঁপতে বলল হুজুর আমি কিছু চাই না আমাকে ক্ষমা করুন তখন গম্ভীর গলায় না সোনার এটাই তোর পরিশ্রমের দাম এ কথা বলেই দৈত্য ধোয়ার সাথে মিলিয়ে গেল রহিম দৌড়ে বাড়ি ফিরে এলো তার হাতে তখন ছিল সোনা ভর্তি ঝুড়ি হাসনা অবাক হয়ে জিজ্ঞেস করলো এত সোনা কোথায় পেলে তুমি রহিম হাপাতে হাপাতে হাসনাকে বলল আজ দক্ষিণের বাস গেলাম বাস কাটতেই দৈত্য বেরোলো সে আমাকে এই সোনা দিল হাসনার চোখ তখন লোভে চকচক করে উঠল সে বলল তাহলে কাল সেখানে যাবে যত বাস পাবে সব কেটে ফেলবে নিশ্চয় ওইখানে আরো ধান রত্ন লুকানো আছে রহিম হাসনার কথা শুনে বেশ চিন্তায় পড়ে গেল সে একটু চিন্তিত গলায় বলল কিন্তু বউ এটা তো অলৌকিক ব্যাপার প্রতিদিন করলে তো বিপদ হতে পারে হাসনার রাগে চিৎকার করে উঠল সে রহিমকে রাগের মাথায় বলল চুপ করো আমাদের কতদিনের কষ্ট সুযোগ এসেছে কাজে লাগাও এখন কালই আবার যাবে ওখানটায় এরপর থেকে রহিম প্রতিদিন দক্ষিণের বাস বাগানে যেত বাস কাটতে প্রতিদিন এক একটা বাঁশ কাটতে বেরিয়ে আসত এক একজন দৈত্য তারা রহিমকে দিত সোনা রূপা হীরার গহনা কখনো থালা ভর্তি টাকা রহিম অবাক হয়ে ভাবত এ কোন অদ্ভুত দুনিয়া আমার দারিদ্রতা দেখে শেষ হয়ে গেল বাহ এমন যদি চলতে থাকে তাহলে তো বেশ ভালোই হবে তবে এই কাজটাতে আমি মনে করি বেশ ঝুঁকিও আছে কিন্তু এদিকে হাসনার লোক বেড়ে চলল এই নেকলেসটা গ্রামের হাতে বেঁচে দেব ওই থলিটাও খুলে দেখো কাল কিন্তু আরো বড় বাস কাটতে হবে মনে হচ্ছে ভেতরে অসীম ধন রয়েছে রহিম তাকে সাবধান করত কিন্তু হাসনা তার কোনো কথাই কানে তুলত না যত পাই তাতেই খুশি হও অত লোভ করলে কিন্তু সর্বনাশ হবে হাসনা হেসে বলতো ধন সম্পদের সর্বনাশ হয় নাকি তুমি তো কিছু বোঝোই না একদিন হাসনা বলল আজকে ওই বাঁশ বাগানের সবচেয়ে বড় মোটা বাঁশটা কেটো মনে হচ্ছে তাতে সবথেকে বেশি পুরস্কার আছে রহিম ভয় ভয় বলল ওটা কাটলে কি জানি বেরোবে আমি অনেক ভয় পাচ্ছি না বউ আমি ওটা কাটতে পারবো না হাসনা কটমট করে তাকিয়ে বলল ভয় পাওয়া মানুষের ঘর চলে না তালি কাটতে হবে পরদিন রহিম চলে গেল সকাল বেলায় সূর্য ডোবার আগে সে সেই বিশাল বাস গাছের কাছে দাঁড়ালো দা হাতে কাপ ছিল সে তবুও হাসনার মুখ মনে পড়ে সে দা চালালো এক লহমায় সেই বড় বাসখানা ভেঙে গেল সঙ্গে সঙ্গে চারদিকে অন্ধকার হয়ে গেল তীব্র ধোয়া বেরোতে লাগলো সেখান থেকে বেরিয়ে এলো এক দুষ্ট দৈত্য যার চোখ ছিল রক্ত লাল মুখে ছিল ধারালো দাঁত এবং ভয়ঙ্কর একখানা হাসি শত শত বছর ধরে আমি বন্দি ছিলাম তোমরা মানুষ তোমরা অনেক লোভী আজ আমি সব শেষে মুক্তি পেলাম হ হ হ হ হ রহিম কাpte কাpte বললো আমি আমি কিছু চাই না হুজুর আমাকে কোবা করে দিন দৈত্য গর্জে উঠলো আর বলল তোর লও bhi to gekha le tereche আর তুই ইশারী বাবি এক লাফে দৈত্য রহিমকে ধরে ফেললো রহিম চিৎকার করলো বউ ও আমাকে বাঁচাও আমাকে বাঁচাও দৈত্য আমাকে খেয়ে নিবে আমাকে বাঁচাও বউ কিন্তু মুহূর্তে দৈত্য তাকে গিলে ফেললো হাসনা দূরে দাঁড়িয়ে সব কিছু দেখছিল সে আর সইতে না পেরে দৌড়ে এসে চিৎকার করে বলতে লাগলো আমার স্বামীকে ছাড়ো প্লিজ ছাড়ো আমার স্বামীকে ছেড়ে দাও দৈত্য চোখ পাকিয়ে বলল ওই এত বড় হাসনা না আমি ভুল করেছি আমাকে ক্ষমা করে দিন হুজুর আমাকে ক্ষমা করে দিন কিন্তু দৈত্য তখন আর কিছু শোনেনি সে মুহূর্তে হাসনা গিলে খেয়ে ফেললো